এটা রেকর্ড সেকেন্ড দিন আমরাই ভাঙছি, আমাদের দ্বিতীয় দিন আবার এটা, মানে এটা খুবই মজা লাগছে।
এবং সপ্তম দিনেও আমরাই সেটা আমরাই ভেঙেছি।
প্রতিদিনেরটা প্রতিদিনের তান্ডব ভাঙতেছে এটা, এবং আজকের থেকে কালকে বেশি সেল, এটা খুব সবচেয়ে ভালো লাগার বিষয়।
এবং একটু আগে যে আমরা হলের ভিতরে ঢুকলাম, আমি, সাবিলা এবং আহ, রাফি, তো দর্শকদের একটাই কথা যে আপনারা এই ধরনের ফিল্ম আপনারা আরো দেন, যেটা আমরা হলে দেখেন, আমরা টেলিভিশনে যেই আহ, আহ, একটা ফিল্ম দেখি, সো অফকোর্স হলের এক্সপিরিয়েন্স কিন্তু একটা অন্য বিষয়। আমরা কেন যে সিনেমাটা এরকমও হয় যে হয়তো ওটিটিতে চলে এসছে, তারপরেও মানুষ হলে গিয়ে সারা পৃথিবীতে সিনেমা দেখছে, তো ওইটাই একটা কারণ যে এক একটা সিনেমার তো এক একটা ধরন। তো রাফি যখন এই সিনেমাটা বানায় বা বানাতে চায়, তখন প্রথমেই রাফি বলেছিল যে শাকিল ভাই, এটা এমন একটা সিনেমা যেটা কিন্তু অনেক বড় অ্যারেঞ্জমেন্ট। তো আমি বললাম না যে আমরা যখন শুটিং করেছি একদিনে আটশো নয়শো লোক কাজ করেছে। বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় না কোনো সিনেমা এত লোক কাজ করেছে। সো যারা এই সিনেমাটা দেখবে তারা এটার যে স্কেলটা, এত বড় স্কেল, সেটা কিন্তু এটা it reflects in the screen. এটা আহ, দর্শকরাও বোঝে, আপনারাও জানেন। এবং আপনাদেরকে একটা জিনিস আমি একটু বলে দিই, সেটা হচ্ছে সবসময় কি হয় যে গণমাধ্যম কর্মী আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দেন, আপনারা পজিটিভ নিউজ করেন। এই যে এখনো আপনারা আমাদের কথাগুলো আপনারা পৌঁছে দিচ্ছেন, এবং আমরা দেখা যায় একটা স্পেশাল শো করি, সেখানে হয়তো আপনারা সেখানেও আপনারা ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকেন, আপনারা কিন্তু ঠিকঠাক মতো সিনেমাটা দেখতে পান না। আমরা এবার, আমি একটু আগেই কথা বলছিলাম, আমরা আহ, আমরা এবার গণমাধ্যম কর্মীদেরকে, আমরা শুধু গণমাধ্যম কর্মীদের জন্য আমরা আলাদা করে একটা একটা সিনেমার স্ক্রিনিং অ্যারেঞ্জ করতে চাই, যেখানে আপনারা আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নেই, আপনারা আসেন, সেটা নিউজ পেপার এবং টেলিভিশন গণমাধ্যম কর্মী যারা আছেন তারা সিনেমাটা উপভোগ করবেন, আরাম করে উপভোগ করে তারপর আপনারা যা বলা দরকার, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এখন তো আমরা যেটা বলছি সেটা কনভে করছেন, অথবা দর্শক যেটা বলছে সেটা কনভে করছেন, আপনারাও দেখেন। সো আপনাদেরকে আমি আমরা ইনভাইট করতে চাই, আমরা ডেট জানিয়ে দিব, আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নাই, আপনারা বসে সিনেমাটা উপভোগ করে তারপরে আপনাদের মতামত আপনারা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিন। ধন্যবাদ। সিনেমা হলে কিন্তু আহ, চলছে, একশো বাইশটা সিনেমা হলে আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনে চলছে তান্ডব। সো আমি বারবারই বলে এসেছি, আমি কোনো ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশন দিতে চাই না। আপনারা জানেন যে বাংলাদেশে কোনো ই টিকিটিং এর ব্যবস্থা নাই, এবং আমাদের যে সিঙ্গেল স্ক্রিন গুলাতে সেখানে ম্যানুয়ালি আমাদেরকে হল রিপোর্ট গুলো কালেক্ট করতে হয়, এবং সেটা আস্তে আস্তে কোনোটা চার দিন, পাঁচ দিন, ছয় দিনও লেগে যায়। এটাই আমাদের একটা সংকট এখন, যে কারণে আপনারা দেখেন প্রত্যেকবারই আপনা- আমাদেরকে প্রশ্ন করেন আপনারা, এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ভেসে বেড়ায় এত কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, সত্তর কোটি টাকা। সো সোশ্যাল মিডিয়ার সাথে কোনো সম্পর্ক নাই। আমি এটুকু বলতে পারি যে সমসাময়িক কালে যত সিনেমা রিলিজ হয়েছে, আপনারা তথ্য সংগ্রহ করেন, তাণ্ডবের ধারে কাছে কোনো সিনেমা নেই। ধারে কাছে শুধু তুফান ছিল, তুফানকে ব্রেক করেছে তাণ্ডব। কিন্তু আমি এক্সাক্ট অ্যামাউন্ট কেন আপনাদেরকে এখন বলা সম্ভব না, because আমি আমার কাছে সব রিপোর্ট তো আসে নাই, বাট আমার কাছে যে খবরগুলো আসছে বিভিন্ন হল থেকে, সেটা খুবই আশাব্যঞ্জক, খুবই পজিটিভ, এবং দ- উপচে পড়া ভিড় সব বড় বড় হলগুলো যে আছে।
আমরা তো সাবজেক্ট।